হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে কিন্তু জানিও। আমরা ভীষণ ভালো আছি, <clears throat> ভালো আছি মানে এই চলছে আর কি। আর একটা কথা, তোমাদের ওখানে ঠান্ডা কেমন আছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও তো। আমাদের এখানে না একদম ঠান্ডা নেই, <clears throat> গরম গরম ভাব পড়ে গেছে। সকালের দিকে ভীষণ কুয়াশা পড়ছে। তো মানে কি বলবো, এখন প্রায় প্রতিটা ঘরের মধ্যেই মানে প্রতিটা প্রায় প্রতিটা ঘরের বলছে সবাই ফ্যান চলছে। আমি ফ্যান চালাতে পারিনি, কারণ যেহেতু আমার ঘরে একটা ছোট্ট বাচ্চা, তোমরা সবাই জানো যারা আমার ডেলি ভিডিও দেখো। তো এখানে দেখো আমি সরস্বতী পুজোর পার্ট টু নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। প্রবলেমটা হচ্ছে কি জানো তো, যে আমি কোনো সাউন্ড দিতে পারছি না, কারণ সাউন্ড দিলেই কোম্পানি থেকে কপিরাইট ফেলে ভিডিওটা ডিলিট করতে হবে, সেই কারণের জন্য। কেন জানি না আমার সাথে এরকম হয় বা হচ্ছে। তো তোমাদের সামনে যদি আমি সাউন্ড দিয়ে ভিডিওটা তুলতাম না, আমার মনে হয় তোমাদের আরও বেশি দেখতে ভালো লাগতো। এখানে শুধু দেখতে পাবে হচ্ছে সরস্বতী পুজোর দিন, মানে সরস্বতী পুজোর দিনকে সোমবার দিনকে এখানকার যে সরস্বতী পুজো হয়েছে, আমি এর আগের ভিডিও তোমাদেরকে বলেছি যে সোমবার সকালে হয়েছে এদের পুজো। তো মানে বিকেলবেলা একটা পিকনিক হয়েছে ছোটো করে, ছোটো করে মানে তাও মোটামুটি আশি জন লোক হয়ে গেছিলো, মানে ওই দিককার পুরো ফ্যামিলি সবাই মিলে করে আর কি পিকনিকটা। তো হয় প্রত্যেক বছরই হয়, মানে যবে থেকে পুজোটা স্টার্ট হয়েছে তবে থেকেই প্রায় হয় আর কি। তো মানে সবাই করে, আর অ্যামাউন্টটা পিকনিকের টাকার অ্যামাউন্টটাও অনেকটা কম, তো সেই কারণের জন্য সবাইয়ের সামর্থ্যের মধ্যে হয় বলে ওই জন্য সবাই করতেও পারে। আর বাচ্চারা ফ্রি, মানে যে কটা বাচ্চা থাকে, ধরো যারা চাঁদা তুলেছে, যারা খেটেছে, যারা খাটেনি, সবাই ম্যাক্সিমাম ফ্রিতে থাকে, ফ্রি হয়। বাচ্চাদের কাছ থেকে কোনো চাঁদা নেওয়া হয় না, শুধু বড়দেরই, অনলি ফর বড়দেরই হচ্ছে টাকা নেওয়া হয়। তো এখানে দেখো অনেক বাচ্চা আছে। আর আমার ছেলেকে দেখো, আমার ছেলে নিজে এরকমভাবে ঠিক নিচেই চলেছে একভাবে, আর ওকেই সবাই দেখছে, পিকনিক করতে এসছে অত লোক, সবাই খালি ওকে দেখছে যে বাবা ও কী করছে, কনস্ট্যান্ট মানে ঘরে থাকতে চাইছে না, এমন বায়না করছে। আর আমার শরীরটা ভীষণ খারাপ, মানে সোমবার সকাল থেকে হঠাৎ করে এত কাশি হচ্ছে না, মানে তোমাদেরকে কি বলবো, এক কাশতে কাশতে মানে বমি হয়ে যাওয়ার মতন অবস্থা। আর বেশি কাশি আর বেশি কাশি হলে না কি বলবো, মানে আমার একটা হাঁপের মতন হয়, মানে এত কষ্ট হচ্ছিলো না। আমাকে সকালবেলা বলেছে, আর আমার ফোনে ফোন ঢুকছে না জানো তো, আমার ফোনে রিচার্জ করা হয়নি। আমার বাড়িতে ওয়াইফাই আছে, কিন্তু ওয়াইফাই যে অ্যাপসটা থাকে কলে, সেখান থেকে কল হচ্ছে না। এবারে আমাদের ওয়াইফাইটা পুরো মানে একদম ঠকিয়ে দিয়েছে আমাদেরকে, মানে আগে তিন মাস যে রিচার্জ হয়েছিল সেই রিচার্জটা এতটাই ভালো ছিল, মানে কোনো কোনো প্রবলেম হয়নি, নেটওয়ার্ক প্রবলেম বলো, ফোন প্রবলেম বলো, কোনো প্রবলেম হয়নি। আর এবারে যে তিন মাস রিচার্জ করা হয়েছে এত প্রবলেম হচ্ছে, অটোমেটিক মানে ওয়াইফাই কানেকশান উড়ে যাচ্ছে অটোমেটিক, সেটা আবার সেটিংস থেকে কানেক্টেড করতে হচ্ছে।
আর কল যে অপশানটা দেওয়া থাকে আর কি, ওখান থেকে তো কল যাচ্ছেই না, ছেড়ে দাও একদম, যাচ্ছেও না আসবেও না। তো এবার আমার ফোনে আমি এর আগের মাসে তিন মাস যখন রিচার্জ করেছিলাম, মানে টিভিটা মানে জিও নেওয়া হয়েছিল আমাদের, তো আমি সেই তিন মাস রিচার্জ করিনি। আবার নেক্সট মান্থে যখন আমাদের রিচার্জ শেষ হয়ে গেল, তারপর দিন চোদ্দো পনেরো দিন পর রিচার্জ করা হয়েছিল। সেই কারণের জন্য যেহেতু অসুবিধা হচ্ছে, কারণ ছেলেকে খাওয়াতে গেলে কিছু না কিছু একটা জিনিস লাগে, এবার সেই কারণের জন্য টিভি দেখিয়ে সবসময় মানে তিন মাস চার মাস যে টিভি নেওয়া হয়েছে আমার পাঁচ মাস, তো আমি ওকে সবসময় টিভি দেখিয়েই সব কিছু করানোর চেষ্টা করি, ফোনটা একদম দিই না, কারণ ফোনটাতে ভীষণ অ্যাডিকশান হয়ে যাচ্ছিলো বলেই টিভিটা নেওয়া হয়েছে আমাদের। তো সেই কারণের জন্য যেহেতু ওর বাবা বললো যে একদম খাচ্ছে না, খাওয়া দাওয়া করছে না, কাঁদছে, এবার কাঁদতে কাঁদতে খাওয়ালে জোর করে দেখো বমি করে দেয়, কী করবো বলো, কিছু করার নেই। আর মারা তো এটুকুনি থেকেই শান্তি পায় বলো, যে ছেলেপুলে খাচ্ছে, নাহলে তো নিজেরাও খারাপ লাগে না, নিজেও তো খাবার তো মুখে তুলতে পারি না, এটা কেমন লাগে যে ছেলেটা খেলো না। তো সেই কারণে জন্য তোমাদের দাদাভাই আমার ফোনে রিচার্জ করে দিয়েছিলো সেই মাসটা। এবার সেই মাসটা করার পর আমি জানি তো ওয়াইফাই রিচার্জ হয়েছে, তাহলে তো আমার এখন এটা থেকে হয়ে যাবে, আর কোনো রিচার্জ করতে হবে না। তো আমি বেশ কয়েকদিন রিচার্জ করিনি, দেখছি আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছে, মানে আমার সিমটা বন্ধ করে দিয়েছে কোম্পানি থেকে। তো যাই হোক, চেষ্টা করছি কদিনের মধ্যে রিচার্জ করিয়ে নেওয়ার। আমার নেটের প্রবলেম হয় না, আর এখন ফোন নিয়ে সত্যি কথা বলতে অত ঘাঁটার সময়ও থাকে না, এনার্জিও থাকে না, ইচ্ছাও থাকে না। এখন ওই মানে সময় কাটানোর জন্য যেটুকুনি নয় একটু ফোন ইনস্টা আর তোমার সাথে শেয়ার করবো বলে এই ভিডিও নিয়ে থাকি একটু, ব্যাস এটুকুনি, এর থেকে বেশি কিছু হয় না এখন। আগে যেমন প্রচুর পরিমাণে ফেসবুক ঘাঁটতাম, ইনস্টাগ্রাম ঘাঁটতাম, শুধু দেখতাম, বাট এখন যখন তো যেহেতু এই কাজেরগুলোর সাথে যুক্ত হয়ে গেছি, এখন আর ওই সময়গুলোও থাকে না। যতটুকু যতটা সময় আর কি ফোন থাকে ততটা সময় আমার এই কাজগুলোকে এগিয়ে রাখতে হয়, নাহলে আমার ভীষণ প্রবলেম হয়ে যায়, যেহেতু এগুলো আমাকেই পুরো করতে হয় একা একার হাতে সমস্তটাই। তো সেই কারণের জন্য কাকিমা আমাকে সকাল থেকেই ফোন করছিলো পিকনিকের জন্য, কিন্তু আমাকে ফোন করে পায়নি। তারপরে রীতিমতো আমার হাজব্যান্ডকে মানে আমার বরকে ফোন করেছে, আর আমার বর হচ্ছে বেরিয়েছিল বাইরে, মানে ওরা ওদের রবিবার ছুটি দেয়নি, ওদের সোমবার ছুটি দিয়েছিল, রবিবার কাজ করতে হয়েছিলো, নাহলে এমনি সানডে ওর ক্লোজ থাকে। তো যাই হোক, ও বলেছে আমি বাড়িতে এখন নেই, ও বাড়িতে আছে দেখছি। যে তার মধ্যে ধরো আমি ওখানে গিয়েছি, তখন আমাকে কাকিমা বলছে, কিন্তু মানে এমনভাবে বলছে, আর প্রত্যেক বছর করি তো খারাপও লাগছে, যে আমি বললাম ঠিক আছে দেখছি, দাঁড়াও আমার যদি শরীর বিকেলের মধ্যে একটু ভালো লাগে আমি অবশ্যই করবো, নাহলে করবো না। যে আমাকে ওখানকার লোকেরা বলছে দরকার নেই, তোর পারমিশন আমরা নেবো না, আমরা তোকে ধরে নিচ্ছি, কিছু করার নেই। তো যাই হোক, বিকেলবেলা আমি আবার সন্ধ্যাবেলা দেখছি মা ফোন মা দেখছি আমার বরের ফোনে ফোন করছে, শাশুড়ির ফোনে ফোন করছে, সবাই দেখছি ডাকছে। এ তো রীতিমতো আবার যেন কোনো কিছু পরিনি না, বাড়িতে মানে বাড়িতে যেরকম নাইটি পরেছিলাম, একটা চাদর গায়ে দিয়ে, এত গরম করছে না, সোয়েটার পরতেও ইচ্ছা করছে না, টুপি পরতেও ইচ্ছা করছিলো না। একটা উলের চাদর আছে, সেই চাদরটা নিয়ে আমি চলে গেছিলাম। গিয়ে আবার সবাই আমাকে নিয়ে টানাটানি করছে যে কুর্তি পরে আয়, ভালো করে একটু সেজে আয়, ছবি তুলবো, তারপর তোমার হচ্ছে ভিডিও করবো, তারপর নাচবো, মেনলি হচ্ছে নাচ, নাচবো। আর আমি বললাম দেখো আমাকে এবছরের মতন ক্ষমা দাও তোমরা, আমি আমার শরীর ভীষণ খারাপ, কারণ আমার আমি আসতামই না, শুধুমাত্র এই বাচ্চাগুলো অনেকবার করে বলেছে ওদের মুখ চেয়ে। আর হচ্ছে এনজয় করি, সবাই করে, আমি না হলে যে পিকনিকটা স্টপ হয়ে যাবে এমনটা নয়, কিন্তু তাহলেও সবাই যখন বলছে সেই কারণের জন্য আমি শুধু এসছি, একটু দেখছি, দাঁড়াই একটুখানি, দিয়ে খাবো চলে যাব। আমি এবছর কিচ্ছু করতে পারবো না, তোমরা একটু তোমরা এনজয় করো, আমি দেখছি, আমি ভিডিও করে দিচ্ছি তোমাদের, তোমাদের ছবিও তুলে দিচ্ছি। তো যাই হোক, ওদের একটু একটু রাগও হয়েছিলো, কিন্তু কিছু করার নেই আমার। তারপর ওরা নিজেরাই বললো যে হ্যাঁ তোর শরীর খুবই খারাপ দেখে মনে হচ্ছে, কারণ চোখ মুখ একদম শুকিয়ে গেছে। আমি বললাম, হ্যাঁ গো মা, সারা রাত্রি ঘুমাতে পারিনি আমি, আমার এত কাশি হচ্ছে এবং বুকে পিঠে পিঠে এত পেন হয়েছে, মানে এত ব্যথা হয়েছে না, মানে আমি কিছু করতে পারছি না। আমার ঘরে যেন এলাহি কাজ, মানে জামা কাপড় রোদ্দুর উঠেছিলো যেহেতু, মানে আমার জামা কাপড় বাসন সব এদিক ওদিক ছিটিয়ে পড়ে রয়েছে, মানে কোনো কিছুই ভালো লাগছে না, শরীর ভালো না থাকলে যেটা হয়ে থাকে আর কি। আর দেখো আমার বাচ্চাটাকেও তো আমাকে সামলাতে হয় পুরোপুরিভাবে একা হাতে, জানো তো, মানে কেউ করার নেই, ওকে চান করানো, ওকে খাওয়ানো, ওকে তেল মাখানো, ওকে টেক কেয়ার করা, সমস্তটা আমাকেই কিন্তু করতে হয়। আর যেটুকুনি যা করে আমার বাপের বাড়ি থেকে, মানে ধরো ওই সন্ধেবেলাটা একটু নিয়ে যায় না, আমি একটু নিশ্চিন্তে থাকি, মানে ধরো এক্সট্রা যে কাজগুলো থাকে সেগুলো আমি একটু একটু করে করে নিই সেই ফাঁকেতে। তারপরে তোমাদের মাধ্যমে যে ভিডিও শেয়ার করা, এই যে এডিট করা, ও থাকলে তো আর হয় না বলো না, পাশ থেকে আওয়াজ আসলে সেটা তো কপিরাইট পড়ে যাবে সেই ভিডিওটা। তো সেই কারণের জন্য আমি আর কি এই কাজগুলো অনেকটা এগিয়ে রাখি। ঘরের অনেক কাজ থাকে জানো তো, এখন তো করতেই পারি না। আগে তো মানে ফাঁকা টাইম থাকলেই মনে হতো যে একটু এই কাজটা এগিয়ে রাখি, এই কাজটা করে রাখি, ওই জায়গাটা গুছিয়ে রাখি এরকম। কিন্তু এখন তো সময় যখন থাকে না তখন আমার ভালো লাগে না, তখন যেন মনে হয় একটু বসি, সারাদিন তো বসতেই পারিনি, ঘুমোতে পারিনি, শুতে পারিনি, এরকম একটা মনে হয়। জানি না কার কীরকম হয়, কিন্তু আমার হয়। হয়তো বলবো দিদিভাই তুমি কি সব সময়তেই কাজ করো? না, সব সময় কাজ করি না, এক একটা সময় বসি, খাই, শুই, ঘুমাই, সবই করি, কিন্তু যখন আমি সময়টা পাই না তখন আর আমার এনার্জি থাকে না, এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো আমার ছেলের অবস্থা দেখেছো, মানে ওকে শুধু আমি নটার সময় ঘরে খেতে নিয়ে গেছিলাম, যেটা খায় সন্ধেবেলা দুধ বিস্কুটটা, কিন্তু দেখেছো খেয়ে ও কীভাবে ছুটলো, মা খালি গেট থেকে ওকে মানে ছেড়ে দিয়েছে, আর ও পাই পাই করে দৌড়ালো হচ্ছে তোমার মাঠের দিকে। মানে ওর এতটা মানে এত বোঝে ও যে ওখানে পিকনিক হচ্ছে, ওখানে সবাই আছে, ওখানে এনজয় করতে হবে, ওখানে আনন্দ করতে হবে, মানে কাউকে দরকার পড়ে না আর কি। সমস্ত বাচ্চাদের দেখছে, সবাইকে দেখছে, এটাই হচ্ছে ওর আনন্দ। বক্স চলছে, গান চলছে, আলো জ্বলছে, এটাই হচ্ছে আনন্দ, এটাই হচ্ছে বাচ্চা বলে হয়তো, এদেরকেই বলে বাচ্চা। আর এই যে এনজয়টা, এটা হয়তো এই বয়সটাই হচ্ছে খুব ভালো জিনিস জানো তো। এরপরে দেখো আস্তে আস্তে শুরু হবে পড়াশোনা অনেক কিছু। তো যাই হোক, আমি এখনও এই বিষয় নিয়ে কোনো কিছু ভাবিনি যদিও বা। আমাকে এবছর জানো তো অনেকে বলেছিল ওকে হাতে খড়ি দিয়ে দেওয়ার জন্য আর কি, ওর বয়সে অনেককেই আমি দেখতে পাচ্ছি এবছরে হাতে খড়ি দিয়েছে, বাট আমি আমার ছেলেকে দিইনি। আমি বললাম যে না, আমি ওকে সামনের বছর হয়তো দেবো বা সামনের বছরও ভাববো কি তার পরের বছরে দেবো। কারণ হচ্ছে এখন হচ্ছে ও খাবে দাবে ঘুমোবে খেলা করবে, এইটা হচ্ছে ওর টাইম। এই সময় যদি আমি ওকে পড়াতে বসিয়ে দিই না, ওর এনজয়মেন্টটা চলে যাবে, ওর শরীরে এনার্জিটা লস হয়ে যাবে। ও তখন তো বড় হয়ে বলবে আমাকে, তুমি তো ছোটো থেকেই আমাকে পড়াশোনা শিখিয়ে দিয়েছো, পড়াশোনার মধ্যে রেখেছো, ঘর থেকে বেরোতে দাওনি, খেলতে দাওনি, ঘুমোতে দাওনি, শুতে দাওনি, এই জিনিসগুলো আমাকে শুনতে হবে। যেটা আর কি আমরা এখন বলি আমার মায়েদেরকে, তুমি তো খেলতে দাওনি, তুমি তো বাইরে বেরোতে দাওনি, মানে আমি এটা সাপোজ তোমাদেরকে এক্সাম্পল দিলাম। কিন্তু না, আমরাও ছোটো থেকে খেলেছি, কারণ যেহেতু আমি ছোটো থেকে বড় হয়েছি আমার বাড়ির সামনে দেখতে পাচ্ছি এই যে খোলা মাঠ, এই মাঠটা হচ্ছে আমাদের ভীষণ প্রিয় একটা জায়গা, মানে এত সুন্দর, মানে এত ভালো লাগে। দেখো হয়তো পরিপাটি গুছোনো নয়, অনেক নোংরা থাকে, কিন্তু তা হলেও চারিপাশে যে সবুজ গাছ, মানে যেখান থেকে আমরা অক্সিজেন নিচ্ছি আর কি, এই যে অক্সিজেনটা এখনকার দিনের মানুষদের ভীষণ মানে পাওয়া যায় না এই অক্সিজেন। কারণ যেহেতু তোমরা সবাই জানো যে সবাই গাছ কেটে সেখানে বড় বড় ফ্ল্যাট হচ্ছে, বড় বড় ফ্যাক্টরি গড়ে উঠছে, সেখান থেকে ধোঁয়া উঠছে, দূষণ বাড়ছে, কিন্তু অক্সিজেন পাওয়া যাচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু আমার এরকম সবুজ জিনিস ভীষণ দেখতে ভালো লাগে, মানে আমার গ্রাম্য জায়গা, গ্রাম আমি ভীষণ ভালোবাসি। আমি শহরের মেয়ে হলে কী হবে, আমার ভীষণ ভালো লাগে। আমার মামা বাড়ি হচ্ছে গ্রাম, মানে আমার মামা বাড়ি হচ্ছে সেই জঙ্গলপাড়া মশাট শিয়াখালা ওই লাইনে, ওই লাইনে আর কি। মানে আমার মা হচ্ছে প্রপার গ্রামের মেয়ে যাকে বলে, কিন্তু তাহলে এমনটা নয় যে আমি শহরে বাস করি বলে গ্রামকে ঘৃণা করব। বিশ্বাস করো, অনেস্টলি বলছি, এতটা ভালো লাগে গ্রাম জিনিসটা, মানে কি বলবো তোমাদেরকে, ওই সুন্দর সকাল, ওই সুন্দর একটা অক্সিজেন, সকালবেলা একটা ভোরের হাওয়া, ওই যে একটা পাখির ডাক, এত সুন্দর লাগে। আমাদের শহরেও কিন্তু হয়, ডাকে, কিন্তু সেই সৌন্দর্যটা হয়তো নেই আমার মনে হয়, আমি জানি না কার কী মনে হয় এটাতে। কিন্তু গ্রামের যে একটা সৌন্দর্য, মানে সকালবেলা ওই যে গরু নিয়ে যাওয়া, ওই যে একটা কোকিলের ডাক, মুরগির ডাক, এত সুন্দর। বিকেলবেলা যখন গরুগুলো মাঠে ফেরে, সূর্যটা যখন অস্ত ডোবে, বিশ্বাস করো আকাশের দিকে কোনো তাকিয়ে দেখবে, মানে দারুণ লাগে, জাস্ট অসাম লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আমি যখন আগে ছোটোবেলায় মামাবাড়ি যেতাম না, আমি শুধু এগুলোর দিকেই দেখতাম, এগুলোকেই দেখেছি, আমার মানে এতটা ভালো লাগতো। কিন্তু এখন আর মানে ছেলে হয়ে যাওয়ার পর থেকে বহু বছর আমি যাইনি, প্রায় ছেলের বয়স ধরো না দু বছর হলো, আমার দু বছর ধরে মামাবাড়ি যাওয়া হয়নি। এর আগে অনেক গেছি, আমি একাই চলে যেতাম, মানে আমি আমার মামা দিদি যে থাকতো, ও সরস্বতী পুজোর সময় দু বছর এরকম পর পর গেছিলাম গোটা আনার জন্য, গোটা সেদ্ধ। এখন গোটা সেদ্ধ আমাদের বাড়িতেই হয়, মানে আমার শ্বশুর বাড়িতে গোটা সেদ্ধ থাকে আর কি। হ্যাঁ, সেটারও একটা টপিক, সেটাও তোমাদেরকে শেয়ার করে দিই। সেটা হচ্ছে আমাদের গোটা সেদ্ধ হচ্ছে বেগুন, কড়াইশুঁটি, শিম, আলু, রাঙালু, এগুলোই হচ্ছে দেওয়া হয়। আর যেটা মাসকলাই বলে সেটা। আর যেহেতু ছটা করে বেগুন থাকে, ছটা করে বেগুন, ছটা করে রাঙালু এগুলোই থাকে। আর বেগুনটাই হচ্ছে মেন ষষ্ঠীর। আমার ছেলে যেহেতু এখন আমার ষষ্ঠী হয়েছে, সেই কারণের জন্য আমার বরের হচ্ছে ছটা বেগুন আর আমার ছেলের হচ্ছে ছটা বেগুন, টোটাল বারোখানা বেগুন। আর মেনলি সব জিনিসগুলো হচ্ছে তোমার ছটা ছটা করেই থাকে। আর ছটা রাঙালু, ছটা এমনি আলু, ছটা শিম, এগুলো হচ্ছে মেনলি, এগুলো হচ্ছে ছটা ছটা করেই থাকে। কিন্তু বেগুনটাই শুধু বারোখানা দেওয়া হয়েছে। আর হচ্ছে মাসকলাই যেটুকু যেরকম যে যেরকম মানে মানে পরিমাপ বুঝে দিতে হবে, নাহলে শুধু তোমার সবজিই লাগবে, ডালটা লাগবে না। একটু থোকো থোকো করতে গিয়ে ডালটাও একটু বেশি লাগবে। মোটামুটি ধরো আমাদের তিনশো থেকে সাড়ে তিনশো ডাল লেগেছে আর কি, কিছুই না। দিয়ে তারপরে আমাদের কোনো তেল নুন দেওয়া হয় না, আমরা তেল নুন দিয়ে খাই। আর আমাদের কোনো মশলাও নেই, জাস্ট সেদ্ধ থোকো থোকো করে আমার শাশুড়ি সেদ্ধ করে, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো সেটা হয়েছিল আমাদের রবিবার দিন বিকেলবেলা, যেহেতু পঞ্চমী সারাদিন ছিল। সোমবার দিন আমাদের খাওয়া হয়েছে। আর আমাদের সোমবার দিন গোটা দিয়েই ভাত খেতে হয়, আমরা আর কিছু খাই না, গরম ভাত খাই আমরা, কিন্তু গোটা দিয়ে ভাত খেতে হয়। আর এখন যেহেতু গোটা দিয়ে একদম ভাত খেতে পারি না আমরা, সেই জন্য আমার শাশুড়ি বলে একটু আলু ফালু ভেজে নিবি, সেই কারণের জন্য আলু আর বেগুন ভাজা হয়েছিল। তো যাই হোক, আমি তোমাদের সামনে তুলে ধরলাম হচ্ছে এটা হচ্ছে পিক সরস্বতী পুজোর পার্ট টু, মানে আমি পার্ট ওয়ান পার্ট টু করে তোমাদের সাথে শেয়ার করেছি। আর বিশ্বাস করো অনেকটা গল্প করলাম তোমাদের সাথে, খুব ভালো লাগলো। আর তোমরা আমাকে অনেকে কমেন্ট সেকশানে কমেন্ট, দিদি তুমি ঠাকুর দেখতে যাওনি? না গো, আমি বাড়ি থেকে বেরোইনি, খালি ঘরের ঠাকুর, পাড়ার ঠাকুর আর মাঠের ঠাকুর, এই তিনটে ঠাকুরের মুখই আমি দর্শন করেছি এবছর। আমার একদম ভালো লাগেনি, শরীরটাও যেহেতু খুব খারাপ ছিল। আর বিশ্বাস করো মনটাও ভীষণ খারাপ, আমার পার্সোনাল ব্যাপারে কিছু আমার মন এমনি ভালো নেই, ওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যদি কোনো দিনও শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করবো। এটা আমার নিজস্ব খুব পার্সোনাল একটা ব্যাপার, মানে অনেক চিন্তা মাথায়, অনেক টেনশান, অনেক চিন্তা নিয়ে আর কি থাকি, আছি এখনও পর্যন্ত। তো যাই হোক, সেই কারণের জন্য একদম মন মেজাজ ভালো লাগছিলো না, ভালো লাগেও নি, ওই জন্য ঠাকুর দেখতেও যাইনি। আমার বর মানে তোমাদের দাদাভাই দু একবার বলেছিল, ও তারপরে আর বলেনি। ও গেছিলো মগরায়, রবিবার সারা রাত্রি মগরায় ঠাকুর দেখেছে, ভোর চারটের সময় ফিরেছে। তারপরের দিনও ছিল না, পাড়ায় পিকনিক ছিল, আমরা ওখানে পিকনিক করেছি, ও পাড়াতে পিকনিক করেছে। ইভেন আজকেও মানে আমি আজকে এডিট করবো, কালকে পোস্ট করবো, যেহেতু আজকে তোমাদের সাথে পার্ট টুটা শেয়ার করে পার্ট ওয়ানটা শেয়ার করেছি, এটা আমি পার্ট টুটা কালকে শেয়ার করবো। মানে আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে আমাদের এখানে প্রচুর প্রসেশন বেরিয়েছে বলছিলো, আমি যাইনি, ভালো লাগছে না যেতে। তো যাই হোক, এরপর আসবে ভ্যালেন্টাইন্স ডে উইক, তোমরাও সেটা কেমন কাটালে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই আবার বলো, ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের সরস্বতী পুজোর ভিডিও তোমাদেরকে সবটা শেয়ার করলাম, কী করেছি না করেছি। আর আমাদের পিকনিকের মেনু ছিল দেখো কড়াইশুটির কচুরি, আলুর দম, চাটনি আর হচ্ছে বোঁদে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা। আজকের মতন এটুকুনি।